Hello guys, welcome back to my channel J P S family ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো বাইরে আজকে মেঘলা ওয়েদার, তো জানলাটা খুলে দিই, হাওয়া তো ঢুকুক। এই দেখো, দেখেছো কেমন মেঘলা একটা ওয়েদার হয়ে আছে। দাঁড়াও, তো দেখতে পাচ্ছ বাইরের ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা ওয়েদার আছে। জানি না বেলার দিকে রোদ উঠবে কিনা, রোদটা উঠলে ভালোই হবে। আর এরকম মেঘলা ওয়েদার একদমই ভালো লাগে না। তো যাই হোক, আর কি করার। দেখো ম্যাজিক করে কিন্তু বাসনপত্রগুলো ঝাঁকাঝাঁক পরিষ্কার করে নিয়ে আছে, দেখতে পেয়েছো? তোমরা কি কিরকম ম্যাজিক করে বাসনপত্র পরিষ্কার করতে পারো?
সবগুলো আছে, এবার আমি খাবো সব।
আজকে তোমাদের দাদা ভাই আমাদের পরিবেশন করছে। কি নিয়ে আসছে দেখা যাক। এটা কি নিয়ে আসছে তুমি?
দাদা ভাই না, এটা আমার বাবা, এটা বলা, এটা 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 বাবা, এটা বলা।
আলু মটর দিয়ে আলুর তরকারি নিয়ে এসছে, সঙ্গে নিয়ে এসছে পরোটা। শুভর জন্য দুটো রেখে দাও, ও যখন ইচ্ছা তখন খাবে।
কি দাদা নাকি? হ্যাঁ,
তো আমরা এখন এগুলো খাওয়া দাওয়াটা সেরে নিই। এই যে খাচ্ছেন, আমাদেরকে না দিয়ে আগে আগে খেয়ে নিচ্ছে। সকালে খাবার দাবার সব কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো দেখতে পাচ্ছ মাছে লবণ হলুদ মাখাচ্ছি। তো আজকে দুরকম মাছ নিয়ে এসেছে, একটা হচ্ছে কাতলা মাছ নিয়ে এসেছে আর তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। তো কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, গরম হতে ততক্ষণে মাছটা গুলো লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেবো। তো গরম তেল গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দেবো। তো মনা,
কোন দেশে আছে আজকে সারা শব্দ নেই।
মনা ঠাম্মি ডাকছে তো,
ও এই তো,
এসো বউ, একটু প্রসাদটা নে তো, আমার হাতটা এঠো।
এমা হেভি লজ্জা পাচ্ছে তো। হ্যাঁ, এটা আমাদের পাকা পড়েছিস
হ্যাঁ, দুদিন ধরে প্রচুর কিছু বলে দেখি ভীষণ লজ্জা, একটু লজ্জাবতী হয়ে যাচ্ছে।
কেন গো?
ওই জানে কি এত লজ্জা পাচ্ছিস কেন?
বড় হয়ে গেছে তাই।
খেলি লজ্জা পাচ্ছি।
খেলছিস?
হ্যাঁ, ছাতাটা নিয়ে খেলছি, এই ছাতাটা
ও খেলতে পারে
ওটা তো ঘর মোছাটা নিয়ে কেন খেলছিস? ঘর মুছবো না?
একটা পরে তখন একটু খেল খেলতে
কুর্তি জিনিস একটা না, কুর্তি জিনিস গায়ে মানতে লাগে না কিছু না।
আমি তো আবার
তোকে বললো আর দৌড় মারবে। ওর খুব এখন বাজে স্বভাব হয়ে গেছে, মুখের মধ্যে খাবার নিয়ে বক বক করবে, এবার খুব করে থুতু করে ফেলে দেবে। না করিনি, করবো। বাথরুমই করিনি,
না,
স্নান করিস নি, তুই পটি করেছিস, আমি ধুয়ে দিয়েছি।
না,
কখন স্নান করলি? কখন? ওই যে কোমর দিয়ে এই অব্দি পর্যন্ত পুরো ধুয়ে দিয়েছি, ও স্নান করে দিয়েছে। আর বাবা বলে তুমি ওকে পরিষ্কার করে ধুয়ে দাও না, স্নান করাও। আরে দূর, এখন থেকে অভ্যাস হওয়া ভালো।
মানে দেখো এখন থেকে যখন আমি যে জামা কাপড় খুলে পটি করে, ওরা বড় হলেও কিন্তু অভ্যাসটা থেকে যাবে। আমি একদম এইখান থেকে যেহেতু বুকে জল লাগাই না, বুকের নিচ থেকে পুরো দিয়ে দিই, পুরো হাতটা ধুয়ে দিই। আবার কি বলবি? স্বামী ঘরে চলে গেছে, স্বামী ঘরে চলে গেছে। কি আছে, কি বলবি ঠাম্মিকে? কি বলবি তুই ঠাম্মিকে বল? ঠাম্মি পরে আসছে। হ্যাঁ দিয়েছে তো, ঘরে মামা রেখেছে, মামাকে বলো দিতে। নিয়ে চলে যাচ্ছ তা আমাকে বলো। তার স্বামী তো পোষা দিতেই এসেছিল, মামাকে বলো, ওই তো দিয়েছে। তাহলে বেশি কথা বলো না, ঠিক আছে? বেশি কথা বলো, আমি
হ্যালো গাইস, রান্না করে ঘেমে গেছে, এবার আমি রান্না করব।
পড়ার জন্য
গাইস, এখন স্নান হয়ে গেছে, এবার আমি রান্না করব।
হুম করবি। আমি রান্না করে ছেড়ে দেবো।
আর আমি পুজো দেখার জন্য এটা না দিয়েছে না, কি বলে
ঠিক আছে,
কি দেবো এখানে ব্যাটারি আছে,
ব্যাটারি নেই।
ব্যাটারি আছে।
এই তো জ্বলছে, এই তো জ্বলছে, দেখো দেখো সন্টু কি সুন্দর জ্বালিয়েছে এটাকে, এই তো জ্বলছে।
এই ভিডিও বানানোর সময় এটা আমি জ্বালিয়ে দেবো, তারপরে আমিও ভিডিও বানাবো।
তাই
হ্যালো গাইস, দেখো এটা হলুদ কালার লাইট জ্বলছে, দুটো হলুদ কালার লাইট জ্বলছে।
দেখো কোথায়? আচ্ছা দাঁড়াও, এই যে টিঙ্কা,
টুকিমা
হাই করে দাও,
টাটা, হাই হাই। এবার আমি অফ করে দেবো।
দাঁড়াও।
আওয়াজটা একটু রেকর্ড করছি।
ও আন্টি চলে গেল তুমি আন্টি?
এই দেখ, এই পাখি, এই দেখ,
আন্টি তুমি কি করছো?
আর কই আর দেখতে পাচ্ছি না।
হ্যাঁ?
আজকে দুপুরের মেনু দেখে নাও, সাদা ভাত, আলু দিয়ে পটল দিয়ে কাতলা মাছের ঝোল, আর তেলাপিয়া মাছ সর্ষে বাটা করেছি, সর্ষে দিয়ে ঝাল করেছি। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, তো খেয়ে দিয়ে নিই। আর যারা খাওয়া দাওয়া এখন অবধি করোনি তারা ফটাফট গিয়ে খাওয়া দাওয়া করে নাও।